ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
আমাকে একটা পিঁপড়ে চিমটি মেরেছে, উল্টে আমিও একটা চিমটি মেরেছি। ও মা, দেখি সহ্য করতে পারে না, মরেই গেছে বেচারা।
কি ওটা একটা পিঁপড়ে, ও নাই হোক তোমাকে চিমটিটা কেটেছে, তা বলে তুমিও ওকে চিমটে কাটবে? বেচারা পিঁপড়েটাকে মেরে দিলে তুমি।
বলি ইয়ার কি যখন সহ্যই হয় না তাহলে করেন কেন?
তাই তো, তোমাদের যখন আর কি সহ্য হয় না তোমরা আর কি করতে কেন যাও, তাই না? কেন যাও বলো তো? একদমই আর কি করতে যাও না। তোমরা আর কি যখন সহ্য করতে পারো তখন আর কি করতে হবে, তার আগে আর কি করতে হবে না। বলছি ওটা পিঁপড়ে ছিল তাই, ওর যদি একটা হাতি পড়তো তোমার সামনে না, তুমি যে এরকম ইয়ার্কি মেরেছো সেও তো এরকম ইয়ার্কি মারতো।
Relax and take notes while I take totes of
আমার তো নিজের ফেসবুক ইনস্টা পাসওয়ার্ডই মনে থাকে না।
কি ওইগুলো মনে রেখে কি হবে? আমাকে মনে রাখলেই হবে। কি বলছে পাবলিক?
তুমি কি ভাবছো তোমাকে মনে রাখবো? সোনা, নেশায় আছো, লেবু খাও।
যে শোনা, তোমার লেবুটা না তুমিই খাও।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি মানে বাজারে লেবু তুমি খাও, কাগজি লেবু তুমি খাও, নেশা আমরা করি নাই, তুমি করেছো তুমি। যে নিজের ফেসবুক ইনস্টার পাসপোর্ট মনে রাখতে পারে না সে নেশা করে না, তো আমরা নেশা করেছি। তো লাফানো কি দরকার আছে? ও তোমরা দেখো না, দেখেলাম কেমন লাফায় যে নেশা করে, দেখো।
बड़ा हरामी हो बेटा।
আমি কাউকে ব্লক করি না, আমি চাই সে দেখুক, জ্বলুক আর লুচির মতো ফুলুক।
তোমাকে দেখবার জ্বলবে অবশ্যই লুচির মতো ফুলবে, তার গুণা লুচির মতো অন্য কিছু ফুলে গেছে।
तो साला बहुत नीच आदमी रे।
মেয়েরা ছেলেদেরকে দয়া করে বিয়ে করে, কারণ ছেলেরা রান্না করে খেতে পারে না, তাই।
পালিয়ে যাও না, শুনে যাও। আর ছেলেরাও না মেয়েদেরকে দয়া করে বিয়ে করে, কেন জানো? তাদের রান্নাটা কুকুরে খায় না, তাই। তো বন্ধুরা, ভিডিওটা কেউ সিরিয়াসলি মাইন্ডে নিয়ে নেবে না, ভিডিওটা বিনোদনের জন্য বানানো, যার ইচ্ছা সে নিতে পারো।